হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। এই দেখো সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি, উঠেই কাজে লেগে পড়েছি। ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছি ভালো করে। সকালের আশিবাসিটা আগে সেরে নিতে হবে। তো দেখো ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। ইয়ে পটটা দেখে তোমরা কেউ কিছু মনে করো না। এই দেখো মোজাটা ছিল, সব ধুতে হবে, এই জন্য আলাদা করে রেখে দিচ্ছি। তো ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন মুছে নিচ্ছি ফিনাইল দিয়ে। তো ঘরের ভিতরটা আগে ঝাড় দিয়ে মোছাটা হলে সকালবেলার মনে হয় না ঘরের ভিতরের কাজটা কমপ্লিট হয়ে গেছে, বিছানাটা তোলা হলে। তো এখন বেরিয়ে গেলাম ফ্রিজ থেকে দুধটা নিয়ে ওই ঘরে যাব, রান্নাঘরে যাব জাল দিতে, কারণ মেয়েকে পড়াতে আসবে। আগে দুধটা জালে বসিয়ে তারপর বাকি কাজগুলো করা যায়, আস্তে আস্তে দুধটা হয়ে যায়। তো তোমরা কে কে দুধটা ঢেলে পরে জল দিয়ে কেটলিটা ধুয়ে দাও, একটু কমেন্ট করে জানিও। তো দেখো আমি গ্যাসটা জ্বালিয়ে দুধটা বসিয়ে দিয়েছি। দুধটা বসিয়ে দিয়ে আমি ঘরে চলে আসলাম আমার মেয়েকে ডাকতে। বিছনাটা গুছিয়ে নিচ্ছি। আমার মেয়েটা অনেক আগেই উঠে গেছে। দেখো বাইরে প্রচুর ঠান্ডা আর কুয়াশা, তো বাচ্চাদের বাইরে না বের করাটাই আমার মতে ঠিক মনে হয়, কারণ এখন প্রচুর ঠান্ডা। তো ওকে ফোনটা দিয়ে আমি ঘরে রেখে দিয়ে গেছিলাম, তো ফোনটা থাকলে ও অনেকটা টাইম থাকে ঘরে। তো বিছনা টিছনা গোছানো হয়ে গেছে, মেয়েকে বাইরে নিয়ে বিরাস করিয়ে এনে তো দুধটা ঠান্ডা করে মেয়েকে খাইয়ে দিচ্ছি। দেখো মেয়ে বলছে যে তুমি একটু খাও, তো আমি একটু মুখে হিসিয়ে নিলাম। তো অনেক বাহানা করে, খেতে চায় না মেয়ে, আমার মেয়ে। দেখো খাওয়ানো হয়ে গেছে, জানলা দিয়ে প্রচুর হাওয়া আসে, তার জন্য আটকে দিলাম। আমাদের আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। তো দুপুরের মেনু আমাদের বেগুন ভাজা, মূলো শাক আর পালং শাকের তরকারি। তো আর চলে এসেছি, এর ভিতরে আর করতে পারিনি ভিডিও। চলে এসেছি সন্ধ্যাবেলা, মেয়েকে পড়াতে বসেছি, এই যে পড়ছে। তো তোমাদের কেমন লাগছে ভিডিওটা একটু কমেন্ট করে জানিও, আর কোনো ভুল ত্রুটি হলে কমেন্টে জানিয়ে দিও, আর লাইক শেয়ার করে দিও। এই যে আমার মেয়ে বাই বাই বলছে, বাই।